তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি আপনার সঙ্গে শুভঙ্কর এবং আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বন্ধুরা, UGC অর্থাৎ University Grant Commission এর তরফ থেকে ইতিমধ্যেই একটি কিন্তু বিরাট আপডেট উঠে এসেছে। ইতিমধ্যে আমার কাছে একটি তালিকা রয়েছে, একটি লিস্ট রয়েছে, যে লিস্টে রয়েছে যে কোন কোন সাবজেক্ট এখন থেকে UGC Grant Commission গ্র্যান্ট করবে না, কোন কোন সাবজেক্ট আপনি ডিস্টেন্সে পড়লে আপনি গ্রহণযোগ্য হবেন না। অর্থাৎ বন্ধুরা, যারা ডিস্টেন্সে পড়াশোনা করছেন তারা কিন্তু বেশ কয়েকটি সাবজেক্টের ডিস্টেন্সে আর পড়তে পারবে না। যদি সেই সমস্ত সাবজেক্ট এবার থেকে ডিস্টেন্সে তারা করে, ডিস্টেন্সে যদি সেই সমস্ত কোর্স করে, তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ করবে না University Grant Commission অর্থাৎ UGC। অর্থাৎ বন্ধুরা, বাংলায় যেটাকে বলা হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, তারা কিন্তু ইতিমধ্যেই একটি লিস্ট প্রকাশ করেছে। আজকে সেই লিস্ট আপনাদের দেবো, আপনাদের জানাবো ইন ডিটেলসে। তো বন্ধুরা, অবশ্যই থাকবেন ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখার পর আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবো, তবে তার আগে সবসময় মতন আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব। আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে ঘন্টার ছবিটি, সেই ঘন্টাটিকেও ভালো মতন বাজিয়ে দেবেন, তাহলে কোনো ভিডিওই কিন্তু আপনার মিস হবে না, সমস্ত ভিডিওই কিন্তু আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, হায়ার এডুকেশন ইনস্টিটিউটের কাছে UGC কিন্তু এই মর্মে একটি নির্দেশ ইতিমধ্যেই দিয়েছেন যে পেশাদারি কোনো রকম কোর্স কিন্তু ডিস্টেন্সে আর করতে পারবে না প্রার্থীরা। অর্থাৎ যারা ডিস্টেন্সে করতে চায় কোর্স বিভিন্ন, এবং সেই কোর্স যদি পেশাদারি কোর্স হয় তাহলে কিন্তু তারা যেন সেই কোর্স প্রার্থীদের না করান। এবং বন্ধুরা, বিশেষ করে কৃষিবিদ্যার উপর যে সমস্ত ডিস্টেন্সে কোর্স হয় সেই সমস্ত কোর্সের সুবিধা কিন্তু যেন তারা না দেয়। সেই Higher Institute যারা রয়েছে, Higher Education Institute, তারা যেন কৃষিবিদ্যার উপর কোনো রকম এডুকেশন সিস্টেম যেন ডিস্টেন্সে তারা না করে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ভারতবর্ষের বেশ কয়েকটি হায়ার ইনস্টিটিউট যে রয়েছে, Higher Education Institute, তারা কিন্তু কৃষিবিদ্যার উপর ডিস্টেন্সে কোর্স করিয়ে থাকেন। তো তাদের মধ্যে থেকে কিন্তু বেশ কয়েকটি ইনস্টিটিউটের নামও উঠে এসেছে। তো নামগুলো হচ্ছে, এবং প্রথমে যে নাম রয়েছে সেটা হচ্ছে ঈশান্ত রাও চরণ মহারাষ্ট্র ওপেন University, তারপর রয়েছে আন্নামালাই University, তারপর রয়েছে ইগনু, তারপর রয়েছে কুভেম্পু University এবং নালন্দা ওপেন University. এই সমস্ত University তে কিন্তু ইতিমধ্যেই কিন্তু কৃষিবিদ্যার উপর ডিস্টেন্সে কিন্তু এডুকেশন হয়ে থাকে এবং তাদের কিন্তু তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে University Grant Commission. তো বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নেই যে কোন কোন কোর্সগুলো আপনারা এবার থেকে ডিস্টেন্সে আর করতে পারবেন না। সেই তালিকা কিন্তু আমার হাতে রয়েছে, আমি এখান থেকে আপনাদের বলে দিচ্ছি। প্রথমে রয়েছে ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে মেডিসিন, তারপর রয়েছে ডেন্টাল, তারপর ফার্মেসি, নার্সিং, আর্কিটেকচার, ফিজিওথেরাপি এবং কৃষিবিদ্যা। এই সমস্ত কোর্স কিন্তু আপনি এবার থেকে ডিস্টেন্সের মাধ্যমে আর করতে পারবেন না। এই নির্দেশ কিন্তু দিয়েছে UGC অর্থাৎ University Grant Commission. তো বন্ধুরা, আজকে এই তথ্যটি আপনার কাছে দেবার ছিল। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অন্যের কাছেও পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং Latest Update নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।